নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব testis siccata 3x homeopathic medicine নিয়ে। নাম থেকেই বুঝতে পারছেন যে টেস্টিস অর্থাৎ অন্ডকোষ বা ছেলেদের যে টেস্টিসের গ্ল্যান্ড রয়েছে সমস্যা বা সেখান থেকে যে যে সমস্যা তৈরি হয় সেগুলো নিয়েই আজকের আলোচনা। এই ঔষধটি তৈরি হয় একজন সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষকে টেস্টিস গ্ল্যান্ড থেকে। এই মেডিসিনটি সেই সকল পুরুষদের ক্ষেত্রেই কার্যকরী হয় যাদের টেস্টিসের কোনো রকম সমস্যা রয়েছে এবং টেস্টিস রিলেটেড পুরুষাঙ্গ বা যৌনাঙ্গের যে কোনো সমস্যায় এই ঔষধটি ব্যবহার করা হয়। এক একে প্রথমে বলবো যে কোন কোন সিমটম বা কোন কোন লক্ষণ থাকলে আপনারা এই ঔষধটি ব্যবহার করতে পারবেন বা কারা ব্যবহার করতে পারবেন, কিভাবে এই ঔষধটি খাবেন। সবার প্রথমে যেই সমস্যাটা দেখা যায় সেটা হলো পুরুষদের ক্ষেত্রে উইকনেস। পুরুষদের ক্ষেত্রে উইকনেস অর্থাৎ সেক্সুয়াল পাওয়ারের উইকনেস, মানে সেক্সুয়াল ফাংশনটা ওনাদের ঠিকঠাক না, এতটাই উইকনেস যে ঠিকঠাকভাবে সেক্সুয়াল পারফরমেন্স করতে পারছেন না, সেক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করা হয়। তারপর সেক্সুয়াল এনার্জি বাড়ানোর জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। যেক্ষেত্রে উইকনেস থাকে সেক্ষেত্রে এনার্জি বাড়ানোর বা সেক্সুয়াল টাইম বাড়ানোর ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। আর যে সমস্যাগুলো লক্ষ্য করা যায় সেগুলো হলো প্রিম্যাচিউর ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতন। অনেক পুরুষদের ক্ষেত্রেই দেখা যায় সেক্সুয়াল পারফরমেন্স করার পূর্বেই ওনাদের শীঘ্র পতন ঘটছে, অর্থাৎ প্রিম্যাচিউর ইজাকুলেশন হচ্ছে, প্রথমেই আগেই সিমেন্টটা লস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ভালো কার্যকরী হয়। টেস্টিসের কোনো রকম সমস্যায় এই মেডিসিনটি খুবই কার্যকরী। তারপর যে সমস্যা নিয়ে আলোচনা করব তা হলো স্পার্ম কাউন্ট যদি কারো কম থাকে, অর্থাৎ শুক্রাণুর পরিমাণ অনেকটাই কম। আপনারা যদি কেউ সিমেন অ্যানালাইসিস করে থাকেন বা শুক্রাণুর পরীক্ষা করে থাকেন, সেখানে যদি দেখেন যে স্পার্মের কাউন্ট কম, স্পার্মের মডালিটি কম, অর্থাৎ স্পার্ম যে গতিতে যে ডিম্বাণুর কাছে ছুটে যায় তার মোবিলিটি যদি কম থাকে, তার দৌড়ানোর ক্ষমতা যদি কম থাকে, তার কাউন্ট যদি কম থাকে, স্পার্ম কাউন্ট যদি কম থাকে, মোবিলিটি যদি কম থাকে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুবই ভালো কার্যকরী হয়। যদি পুরুষদের ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া থাকে, অর্থাৎ শুক্রাণু কোনোভাবেই তৈরি হচ্ছে না, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে কি হয় যে ঔষধটি দীর্ঘদিন ধরে সেবন করতে হয়। অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি রেজাল্ট আসে না, সেক্ষেত্রে দীর্ঘদিন ঔষধ খাওয়ার পরে তবেই এই ঔষধের গুণাবলী পাওয়া যায়। নেক্সট যে সমস্যাটা দেখা যায় সেটি হলো ইনফার্টিলিটি, অর্থাৎ সন্তান না হওয়া। শুধু যে মেয়েদের উপরেই নির্ভর করে সন্তান ধারণ তা কিন্তু না, ছেলেদের উপরেও নির্ভর করে। কারো যদি শুক্রাণুর কোনো রকম সমস্যা থাকে, যদি কম থাকে, মোবিলিটি কম থাকে, অর্থাৎ টেস্টিসে কোনো রকম সমস্যা থাকে, সেক্ষেত্রেও সন্তান না হওয়ার সম্ভাবনাটা অতটাই বেড়ে যায় যতটা মেয়েদের ক্ষেত্রে সমস্যা থাকে। তাই ছেলেদের যদি কোনো রকম সমস্যা থাকে, টেস্টিসের সমস্যা যদি কোনো রকম থাকে, তবেই এই টেস্টিস সিকাটা হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। নেক্সট যে সমস্যা দেখা যায় তা হলো টেস্টোস্টেরনের লেভেল যদি কম থাকে। একজন পুরুষদের ক্ষেত্রে 13 থেকে 14 বছর বয়সেই টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ ঠিকঠাক পরিমাণে হয়, তারপর 50 যখনই হয় তারপর থেকে আস্তে আস্তে টেস্টোস্টেরন হরমোন কমতে শুরু করে। তাই এই টেস্টোস্টেরন হরমোনটা যদি ঠিকঠাকভাবে তৈরি না হয়, ঠিকঠাকভাবে সিক্রেশন না হয়, সেক্ষেত্রেও পুরুষদের এই সমস্যাগুলো দেখা যায়। তাই টেস্টোস্টেরন হরমোন যদি কম ক্ষরণ হয় সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। নেক্সট যে সমস্যা দেখা, যদি লিবিডোর সমস্যা থাকে, অর্থাৎ সেক্সুয়াল পারফরমেন্স যদি কম থাকে, ঠিকঠাক করে পারফরমেন্স যদি করতে না পারেন, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। বাইরে থেকে অনেকেই হরমোন থেরাপি করেন, অনেকেই টেস্টোস্টেরনের ইনজেকশন দেন। এই ঔষধ খেলে এইরকম সমস্যাগুলো আর দেখা যাবে না, আর ইনজেকশনও আপনাদেরকে প্রয়োগ করতে হবে না। টেস্টোস্টেরন হরমোনের লেভেলও আপনারা ন্যাচারালি বাড়াতে পারবেন। যে যে সমস্যাগুলো বললাম, সেক্সুয়ালি ডিসফাংশন থাকলে পুরুষদের ক্ষেত্রে সব সমস্যাগুলোই প্রায় এদিক ওদিক করে দেখা যায়। তো সব সমস্যার একটাই সমাধান, তা হলো টেস্টিস সিকাটা হোমিওপ্যাথিক মেডিসিনটি। টেস্টিসের যে কোনো রকম সমস্যায় এই মেডিসিনটি ব্যবহার করা যায়। এবার আসি যে কিভাবে এই মেডিসিনটি খাবেন। এটি ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। তো আপনারা 3টে করে ট্যাবলেট সারাদিনে 3বার সেবন করতে পারেন টানা 1 মাস জুড়ে। আর সিমটমের উপর নির্ভর করে যে আপনারা কিভাবে এই ঔষধটি খাবেন। কারো যদি অনেক অনেক দিনের সমস্যা থাকে, কারো যদি অ্যাজোস্পার্মিয়া থাকে, সেক্ষেত্রে 3 মাস বা 6 মাস ঔষধ খাওয়া যেতে পারে। টেস্টিস সহ আরো অন্যান্য সমস্যা থাকে, সেক্ষেত্রে 1 বছর পর্যন্ত এই মেডিসিনটি খেতে হতে পারে। তাই ঔষধ খাওয়ার আগে ডাক্তারবাবুদের কাছে পরামর্শ নিয়ে নেওয়াটাই বেস্ট সলিউশন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।